আলাইকুম। আপনাদের যাদের Binance Account আছে, প্রত্যেকটা Binance অ্যাকাউন্টের জন্য আপনারা $5 করে পেয়ে যাবেন। এই অফারটা আপনারা অন্যান্য কমিউনিটি অ্যাডমিনরা আপনাদের থেকে $1 করে নিচ্ছে বা দিয়ে আপনাদের থেকে ভিডিওটা নিচ্ছে। আপনারা চাইলে এটা নিজেরাই পূরণ করতে পারেন। এখানে ফর্ম আছে, সব কিছু A to Z দেওয়া আছে। তো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনার স্ক্রিন রেকর্ডার আপনারা প্লে স্টোর থেকে নামাবেন। প্লে স্টোর থেকে স্ক্রিন রেকর্ডার নামানোর পর আপনার বাইন্যান্স অ্যাপসের মধ্যে চলে যাবেন। সরি, বাইন্যান্স অ্যাপসের মধ্যে চলে আসবেন। বাইন্যান্স অ্যাপসের মধ্যে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে 0.01 আপনাকে বিএনবি হোল্ড করতে হবে আপনার বাইন্যান্স স্পটে বা ফান্ডিংয়ে, যেখানে করেন না কেন। করার পর আপনারা আপনাদের এই যে প্রোফাইল আছে, প্রোফাইলের উপর ক্লিক করবেন। করার পর এখানে ইউআইডিটা শো করবে, ইউআইডিটার উপরে একটা ক্লিক করবেন, দেন কপি হয়ে যাবে। দেন আপনাদের যে ভোট লিঙ্কটা আছে ওটা তো আপনারা ওপেন করে রাখছিলেন। এখন আপনারা কী করবেন, এই যে ভোট আছে, এই যে ভোটের উপর ক্লিক করবেন, ইউএক্স লিঙ্ক যেটা আছে এর উপরে একটা ক্লিক করবেন। তো এর উপরে একটা ক্লিক করবেন, করার পর নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে কনফার্মের উপরে একটা ক্লিক করে দেবেন। তো কনফার্মের উপর ক্লিক করার পর এগেন চলে আসবেন আমাদের পোস্টে। তো আমাদের পোস্টে ভিডিওটা আপনারা কেটে দিবেন, কনফার্ম করে ভিডিওটা কেটে দেবেন। দেন পোস্ট আসার পর এখানে ফর্ম লিঙ্ক আছে, ফর্ম লিঙ্কটা আপনারা ওপেন করবেন। মূলত আমি আগে সাবমিট করছি, যার জন্যে আপনারা এই ফর্মটা ওপেন হচ্ছে না, আর আমার ফোনে ব্রাউজার একটাই। তো এখানে আপনার যে বাইন্যান্স ইউআইডি আছে, ইউআইডিটা দিবেন। এখানে ইউএক্স লিঙ্কের আপনার ইনভাইটেশন কোড দিতে হবে। তো আপনার ইনভাইটেশন কোডটা কই আমি দেখা দিচ্ছি। আমাদের পোস্টে আসলে দেখতে পাবেন যে এখানে ইউএক্স লিঙ্ক বোর্ডের একটা ইয়ে আছে, এই ইয়েটা ওপেন করবেন। ওপেন করার পর এই যে ইনভাইট টু আর্নের উপরে একটা ক্লিক করবেন, তাহলে আপনাকে এইরকম একটা কোড দিয়ে দিয়ে দেবে বা লিঙ্ক দিয়ে দেবে। এই লিঙ্কের আপনার লাস্টে দেখতে পাচ্ছেন 992320, এই যে এর যে টুক আছে আমি দেখা দিচ্ছি, এই যে টুক আছে, সরি, অর্থাৎ লাস্টের যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাই হচ্ছে আপনার ইনভাইটেশন কোড। তো ইনভাইটেশন কোডটা আপনাকে দিতে হবে এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ইনভাইটেশন কোড দিতে বলবে। তো আপনি ইনভাইটেশন কোড দিবেন এবং ইউএক্স লিঙ্ক থেকে আপনার এখানে অ্যাড্রেস দিতে বলবে। তো আপনারা অবশ্যই বোর্ডটা ওপেন করবেন বা ওপেন করাই তো আছে। তো আপনারা কী করবেন, এই যে মাই নেটওয়ার্ক আছে, মাই নেটওয়ার্কের উপরে একটা ক্লিক করবেন। মাই নেটওয়ার্কের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে মাই ইউএক্স ওয়ালেট আছে, এর উপর ক্লিক করবেন, ওপেন করবেন। ওপেন করার পর তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে এই একটা অ্যাড্রেস দিচ্ছে আরবিট্রাম নেটওয়ার্কের। এখানেও পেমেন্ট করলেও কোনো সমস্যা নাই, আমরা ডিরেক্টলি কুপায় দিতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা সাবমিট করবো। সাবমিট করার পর নিচে আপনাকে একটা ইনভাইটেশন কোড দিতে বলবে। তো অবশ্যই মাস্ট আপনাকে ইনভাইটেশন কোডটা ইউজ করতে হবে। তো ইনভাইটেশন কোড ইউজ করার জন্য এখানে চলে আসবেন। আমাদের পোস্টে আসার পর দেখতে পাবেন এখানে একটা ইনভাইটেশন কোড আছে, এই কোডটা আপনারা কপি করবেন, দেন আপনারা ওখানে বসিয়ে দিবেন, সাবমিট করে দিবেন। 24 ঘন্টার ভিতর আপনারা এটা পেয়ে যাবেন $5। আর পেমেন্ট 100% ভেরিফাইড, কারণ এই যে ইউএক্স লিঙ্কের এর আগের ইভেন্টগুলো থেকেও দিছে। আর এটা যেহেতু বাইন্যান্সে তারা লিস্ট করবে, পেমেন্ট করবেই। তো যারা যাদের Binance Account আছে তারা খুব দিয়ে দেন।